আমরা সবাই বলি সময় কম, কাজ বেশি, কিন্তু সত্যিটা হলো সময় সবার কাছেই সমান। আসল প্রশ্ন হল, আপনি কিভাবে সময়কে ব্যবহার করছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব David B Seaburn-এর বই More More Time থেকে পাওয়া অসাধারণ কিছু সময় ম্যানেজমেন্ট কৌশল নিয়ে, যা আপনার জীবনকে বদলে দিতে পারে। সময় ব্যবস্থাপনার কৌশল। ১. দিনে মাত্র ১৫ মিনিট নিজের জন্য সময় রাখুন। প্রতিদিনের ব্যস্ত জীবনে আমরা প্রায়ই বলি সময় পাই না, কিন্তু বাস্তবে দিনে মাত্র ১৫ মিনিট পেলেও সেটা বিশাল পরিবর্তন আনতে পারে। এই ১৫ মিনিট আপনি নতুন কিছু শেখায় ব্যবহার করতে পারেন, যেমন বই পড়া, নতুন স্কিল শেখা, মেডিটেশন বা লেখালেখি। প্রতিদিন নিয়ম করে সামান্য সময় নিজের উন্নতির জন্য দিলে কয়েক মাস পরেই আপনি বুঝবেন আপনি কতটা এগিয়ে গেছেন। ছোট ছোট এই অভ্যাসই জীবনে বড় সাফল্য আনে। ২. সময়ের অগ্রাধিকার অর্থাৎ প্রায়োরিটাইজেশন ঠিক করুন। আমাদের দিনে কাজ অনেক, কিন্তু সময় সীমিত। তাই গুরুত্বপূর্ণ কাজকে আলাদা করা খুব জরুরি। প্রথমেই একটা টু do list বানান, সেখানে সব কাজ লিখে ফেলুন। তারপর কাজগুলোকে ভাগ করুন। সবচেয়ে জরুরি, গুরুত্বপূর্ণ কিন্তু পরে করা যাবে, আর অপ্রয়োজনীয়। দিনে আপনার এনার্জি সবচেয়ে বেশি থাকে সকালবেলায়, তাই গুরুত্বপূর্ণ কাজগুলো সেই সময় করার চেষ্টা করুন। অগ্রাধিকার ঠিক না করতে পারলে সময় হাতছাড়া হয়ে যায়। ৩. একসাথে একটাই কাজ করুন, সিঙ্গেল টাস্কিং। অনেকে ভাবে মাল্টিটাস্কিং মানেই বেশি কাজ শেষ করা, কিন্তু আসলে উল্টোটা হয়। একসাথে অনেক কাজ ধরলে কোনো কাজই ভালোভাবে শেষ হয় না। বরং একসাথে একটিই কাজ করুন, সেটিতে পুরো মনোযোগ দিন। এতে কাজের মানও ভালো হবে আর সময়ও কম লাগবে। উদাহরণ, মোবাইল ঘাঁটতে ঘাঁটতে পড়াশুনো করলে পড়াশুনোর কিছুই মনে থাকে না। ৪. সময় নষ্টকারীদের থেকে দূরে থাকুন। অনেক সময় আমরা বুঝতেই পারি না কোথায় আমাদের সবচেয়ে বেশি সময় নষ্ট হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা কাটানো, উদ্দেশ্যহীন আড্ডা কিংবা সময় নষ্ট করা মানুষের সঙ্গে বসে থাকা, এগুলোই সময় খেয়ে ফেলে। এই জন্য সময় নষ্টকারীদের চিহ্নিত করুন। একবার ভাবুন, প্রতিদিন যদি অকারণে ১ ঘন্টা নষ্ট হয়, বছরে সেটা প্রায় ১৫ দিন সময় নষ্ট। তাই যে কাজ আপনাকে কোনো উন্নতি দিচ্ছে না, সেগুলো সীমিত করুন। ৫. সময়কে বিনিয়োগ হিসাবে ভাবুন। অনেকে ভাবে সময় কেবল কাটিয়ে দিতে হয়, কিন্তু আসলে সময় হলো সবচেয়ে মূল্যবান সম্পদ। আজকে আপনি সময়কে যেভাবে ব্যবহার করবেন, ভবিষ্যতে তার ফলাফলই আপনার জীবনে আসবে। যেমন এখন পড়াশুনো বা নতুন দক্ষতা শেখায় সময় দিলে কয়েক বছর পর সেটা আপনার কেরিয়ার বা অর্থনৈতিক উন্নতির মাধ্যম হবে। বিপরীতে যদি আজ সময় নষ্ট করেন, ভবিষ্যতে আফসোস করতে হবে।
তাই সময়কে খরচ নয়, বরং বিনিয়োগ হিসেবে দেখুন। মনে রাখবেন, সময় কারো জন্য অপেক্ষা করে না। তাই প্রতিদিন ছোট ছোট পরিবর্তন আনুন। দিনে মাত্র ১৫ মিনিট দিয়েই আপনার জীবন বদলাতে শুরু করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, এরকম আরও Motivational video র জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।